ত্রিপুরা রাজ্যের আত্মসমর্পণকারী তিনটি প্রাক্তন বৈরী সংগঠন জেএসি, জেএআরসি এবং ডিআরএমসি ত্রিপুরা Guerrilla Returns Demand Committee নামে একত্রিত হয়ে সোমবার সকাল 6টা থেকে অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে। তাদের দাবি, দীর্ঘদিন ধরে উপেক্ষিত তিনটি গুরুত্বপূর্ণ দাবি অবিলম্বে পূরণ করতে হবে, নইলে আন্দোলন আরও তীব্র হবে বলে হুঁশিয়ারি দেন তারা। তিন দফা মূল দাবি ছিল, এক, 23 কোটি টাকার বোট পুনর্বাসন প্যাকেজ, বিআরপি স্কিম অবিলম্বে পুনরায় চালু করতে হবে। দুই, মুখ্যমন্ত্রীর রাবার মিশন সিএমআরএম এর আওতায় পূর্বে অনুমোদিত 16,800টি রাবার চারা ও বেড়া নির্মাণের বাজেট বহাল রাখতে হবে, 6000-এ কমানো চলবে না। তিন, স্বাভাবিক জীবনে ফিরে আসা প্রাক্তন গেরিলাদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মুলতবি মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই দাবিগুলিকে সামনে রেখে ত্রিপুরার গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে বসেন সংগঠনের সদস্যরা, যার ফলে যান চলাচলে চরম বিঘ্ন ঘটে। সকাল থেকেই রাস্তায় আটকে পড়ে বহু যাত্রীবাহী ও পণ্যবাহী গাড়ি। স্থানীয়দের মধ্যে দেখা যায় ক্ষোভ ও উদ্বেগ। ঘটনার খবর পেয়ে জিরানিয়া মহকুমা শাসক অনিমেষ ধরের নেতৃত্বে এক বিশাল প্রশাসনিক দল ঘটনাস্থলে পৌঁছায়। প্রশাসনের পক্ষ থেকে অবরোধকারীদের সঙ্গে দফায় দফায় আলোচনা চালানো হয়। দীর্ঘ 4 থেকে সাড়ে 4 ঘন্টা টানাপোড়েনের পর অবশেষে অবরোধ প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা অস্ত্র ছেড়ে শান্তিপূর্ণভাবে সমাজে ফিরে এসেছি, কিন্তু সরকার আমাদের প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ। পুনর্বাসনের নামে শুধু আশ্বাস, বাস্তবে কিছুই নেই। এই ঘটনায় আবারও সামনে এলো আত্মসমর্পণকারী গেরিলাদের পুনর্বাসন ও পুনর্প্রতিষ্ঠার প্রশ্ন। তাদের যে তিনটি দাবি রয়েছে তা যদি পূরণ না হয়, তবে তারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন এদিন। সরকারি স্তরে প্রতিশ্রুতি পূরণ না হলে অস্ত্র ফেলে শান্তির পথে আসা প্রাক্তন গেরিলাদের মধ্যে হতাশা বাড়বে, এমনটাই আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এই অবরোধ প্রশাসনের কাছে শুধু একটি আন্দোলন নয়, বরং একটি সতর্কবার্তা।
কারণে তারা অবরোধ করছে, স্যার?
তাদের যে রিটার্নিদের তিনটা কমিটি আছে, এই ওরা বেশ কিছু সরকার থেকে দাবি দাওয়া ছিল, যে তিনটা মেইন দাবি দাওয়া, যাদের যে প্যাকেজে টাকা পাওয়া, এটা তারা এখনও টোটাল টাকাটা ওরা পাইছে না। এবং সেকেন্ড, ওদের এগেনস্টে যে কেসগুলি পেন্ডিং, এগুলো ওরা চাইতেছে যে যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায় গিয়া। দেন ওদের আরেকটা দাবি ছিল যে রাবার মিশনের ওরা যে টাকাটা ওরা পাইতো, এই টাকাটার মধ্যে যেমন 16,800 টাকা ওরা আগে পেত, এর মধ্যে ওরা এখন শুধু 6,000 টাকা পেয়েছে। তো এর মধ্যে এই টাকাটা মেইনলি আমরা যখন ইনভেস্টিগেট করি, আমরা ডিপার্টমেন্টে কথাবার্তা বলি, আমরা জানতে পারি যে এই টাকাটা শুধুমাত্র as a part payment, এটা পুরা টাকা না কিন্তু। তো কিছু টেকনিক্যাল গ্লিচ এবং ফিনান্সিয়াল কনস্ট্রেনের কারণে এই টাকাটা ওদেরকে পার্ট পেমেন্ট দেওয়া হয়েছে এবং বাকি টাকাটা ফিনান্সে পাঠানো আছে। অ্যাপ্রুভ হলে সঙ্গে সঙ্গে ওদেরকে এই টাকাটা দেওয়া হবে। এবং এই ব্যাপারে গভর্নমেন্ট থেকে আমরা আশ্বাস পেয়েছি, কাগজপত্র আমরা অলরেডি দেখেছি, ওদের কাছে কনভে করেছি and they have satisfied. তো বাকি যে পয়েন্টসগুলো আছে ওইগুলো,
Tabuk ang teisa haino hai chini takhuk media sono chini Happy Christmas New Year ni belai no hambai, karon tini o tabuk chwng teisa chwngno oborot mane withdraw khairimani kok ta. Abo to ma sasinai bla. Hingkhe abo hingkai tini o tabuk oro Jirania West Tripura Mohokumar ni SDM sir. Bo phaikha, phaiwi minister sir bai bono sai rohorjakha. Mane nang kisa meeting ni bagwi date time fix khe phaidi, mane date nadi, koi ekdin date nadi, bang bai taiwi bangni jeta dabi tongmani abo ang mani o achuk lainai, meeting achuknai, bangno jahate ei kaham kwrwng khe ang joto je saimani abo chwng jotono salaiwi cabinet salaino chwng abo siddhanto nawino chwng ogo khainai hin sai rikha ta chwngno.
Nokha amo bai no asas wngjakha, mane.
Asas to mane ma khaikha ta.
Nok to age bo hai bar bar khai khaijakha ble.
Tabuk saka ble, bar bar age bo mo hai uko swkango dui bar wngkha, hwnkhe Rampada sir je somoi minister wng tongo Rampada Jamatia. Tokhono aphuru bo chwng mo hai khe meeting hinwi ringwi no ba bini chamber o so line department no twi dui bar meeting achukha. To sudu minus rikha paikha ta, tabuk bo kam ya. Abo kok bo saka bole tabuk. Ihe abo hai wngya, tabuk minister.
Mani, chini jeta pending jeta, jemon o je PRP scheme pending tongmani rang rokno chwng sanmani. Hingke bono borok boktak je sao, chwng abo nainai, hingke rinai hinwi gosio, hingke tobe mo mano mai abo siyakho, tobe borok chwng aswk jora tei chwngno sai kwlangkha borok, chwng abo nong abo bagwi nainai, ta uanadi chwng rinai hinwi sao. Hingke o je rubber plantation ni bo per beneficiary o 16,800 khe jeta fencing ni rang rimani. Abono borok ta 6,000 taka hai rinai hinwi borok ri male maya kho kebo. Mane abo hai khe protekti, jemon district o borok pathokha. Hingke abono borok rinai, kintu tai baki ongso iko borok tini March, February, March, February no rinai hinwi sai. Thik ase, abo to mannai, abo asa le, mane asa khlai mano. Tobe o je PRP scheme no borok bosok jora tei kam khlaina abo le tabuk, tobe chwng kaisa, ang taro sai, amo minus kaisa chwng tabuk line department so achuk ang minus chwngno kaisa copy ma rwnai, o minus chwngno sai.
Chwng samung bongthani wnglaisnai.
Tabuk khe borok.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.